Good morning friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো মানডে, আজকে উইকেন্ড সব শেষ, আজকের থেকে আবার সেই উইকডেজ শুরু, 5 ডেজ আবার উইকডেজ। তো যাই হোক, আমার তো এখন টেনশন ফ্রি যতদিন 27 মে আসছে। তো আইরিনের স্কুল ওই দিনই ওপেন করবে। তো আমি এখানে আমার ব্রেকফাস্ট নিতে চলে এসেছি। আসলে দিদি আসা সবাই কাজ করে চলে গেছে। আর আজকে এখন আমি দিদি মাম্মার দুধটাও বসিয়ে দিয়েছি এখন। আর আমি ব্রেকফাস্টে আজকে দিদি বানিয়েছে হলো ভিন্ডি, আর শুধু ভিন্ডি, ভিন্ডি ভাজা আর রুটি। আর কিছুই আমি করতে বারণ করলাম দিদিকে, আমি দিদি বেশি কিছু করো না, বাইরে তো গরম রয়েছে। নাহলে ভেবেছিলাম একটুখানি আইরিনের জন্য পরোটা আর আলু ভাজা, যতদিন ও বাড়ি আছে একটুখানি ওগুলো খাক, যেগুলো পছন্দ করে। তো সেগুলো আর মানে করা হয়নি। দিদি বললো যে না দেখো খাবে, ভীষণ গরম কিন্তু। আমি বললাম, ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, চলো এবার তাহলে ব্রেকফাস্টটাও করে নিই। আর আজকে রান্না করব আর মাছ। মানুষ শনিবার দিন আর মাছ নিয়ে এসেছিলো, তো আর মাছ আর কালকে লাল শাকও নিয়ে এসেছিলো। তো ওই লাল শাক আর আর মাছ দিয়ে আজকের লাঞ্চ যেটা হয় রান্নাটা সেটাই করব, এটাই প্ল্যান। আর আজকে পুজোর যে ফুলগুলো আছে ওইগুলো সব মানে করবো। পুজোর ওখানটাও আজকে কাজটা অনেকটাই বেশি। আর এই দেখো আইরিন কি করছে তোমাদের দেখো। এই মেয়েটাকে আমি পড়তে বলেছিলাম, আমি ঘরগুলো সব অন্ধকার করে দিচ্ছি এখন আশা কাজ করার পরে চলে যাওয়ার পরে, কিন্তু এই মেয়েটাকে আমি পড়তে বসে বলেছিলাম, পড়তে বসেনি। আমার আর একটা মোবাইল নিয়ে বসে গেছেন ওনার ইউটিউব দেখতে, নাহলে রিল দেখতে। কি বলবো বলো, কবে যে সত্যি ভগবানের কাছে প্রে করছি স্কুলটা তাড়াতাড়ি ওপেন হোক। আর আমি সকালবেলা আইরিনের কাবার্ডটা খালি করেছিলাম, যত পুরনো ছোট ছোট ক্লথস আছে ওইগুলো সব বের করে ডিসকার্ড করব। মানে সেগুলো আমি আশার বাড়িতে একজন আছে, ওর মানে নেবার হবে হয়তো, কেউ একজন হবে, ও এরকমই কিছু বলেছিল, একটা মেয়ে আছে, কারণ আশা নেক্সট মান্থে বাড়ি চলে যাচ্ছে, তো ওই জন্য এক মাসের জন্যই যাবে। তো এক মাসের জন্য ও কাজের একজনকে রেখেও দিয়ে যাবে, ওই জন্য আমার অতটাও টেনশন করছি না। তো যাই হোক, ওই বাচ্চাটাকে দেওয়ার জন্য আমি কয়েকটা ক্লথস আইরিনের ছোটো ছোটো যেসব ক্লথস যেগুলো আইরিন মানে গায়ে ছোটো হয়ে গেছে ওইগুলো বের করেছি, বের করে কিছু কিছু দিয়ে দেবো। কিছুটা করতে পেরেছি, এখনও অনেক ছোট হয়ে গেছে। আর মানে কি জানি হুট করে আইরিনও যেন মনে হচ্ছে লম্বাটা বেশি হয়ে গেছে, ওই জন্য কোনো জামা মানে যেটা পুজোর সময় নতুন নতুন জিন্সের প্যান্ট তারপরে জামা কিনেছি সেগুলো পর্যন্ত হচ্ছে না। এই ধরো এই যে এই একটা জামা তোমাদের দেখাচ্ছি, সেই জামাটা পর্যন্ত হচ্ছে না, যা সেটা খুঁজেও পাচ্ছি না এখন কোথায় এর মধ্যে ঢুকে গেছে। যাই হোক সেটা হচ্ছেই না গায়ে। যেমন এইটাও তাই, কিছুদিন আগেই আমি আর ও সেম টু সেম গোয়া গেছিলাম, তখন বানিয়েছিলাম, সেটা পর্যন্ত মানে হচ্ছে না ওর গায়ে। মানে এতটা হঠাৎ করে কি করে কি হয়ে গেল না, মানে আসলে খেলতে টেলতে যাচ্ছে না, তার থেকেই এই অবস্থা, সব সময় মোবাইল দেখছে। একটু তোমরাও জানিও তো, যদি তোমাদের ঘরে যেসব বাচ্চারা আছে, সব সময় কি বাড়িতে এখন মনে হয় তো সবারই সামার ভ্যাকেশন শুরু, তো তারাও কি এরকম বসে বসে মোবাইল দেখছে? মানে আমি তো সিরিয়াসলি বিরক্ত হয়ে যাচ্ছি, এত মোবাইল দেখছে, মোবাইল দেখছে। পড়তে ওর বাবা ম্যাথ দিয়ে গেছে, সেসব ম্যাথ ট্যাথ বলছে আমি পারবো না। আমি বললাম তাহলে দেখ কিছু তো পারবি, কিছুই করবো না। তো আমি বললাম বাদ দে, আমি আর কিচ্ছু বলবো না, কতদিন ও এইসব ভাবে চালাতে পারে। বললে রাগ করছে, দেখো ওর ফেসটা বললে রেগে যাচ্ছে আমার উপরে, দেখো কি জ্বালাতন। আর কালকে এই যে আইরিনকে এই আমি এইটা তুই তো দেখালি না সবাইকে। ও আচ্ছা, এই যে কালকে আইরিন এইটা আমার কাছ থেকে বাগিয়েছে, বলছে দাও আমায় এটা কিনে। ও বেরোলেই কিছু না কিছু একটু চাবি রিং, কি রিংটাই ও পছন্দ করে। তো আমার যেমন ফ্রিজ ম্যাগনেট, ওর আবার চাবির রিং। তো এটাকে আমারও এত কিউট লাগলো অ্যানাটাকে। তো এলসা এখনো পাওয়া যায়নি, এলসা পেলেও মানে ইচ্ছা আছে ওকে দিয়ে দেবো আমি। ও এলসা অ্যানার খুব ফেভারিট ওর কাছে।
এই আমার প্রিয় হয়েছে।
হ্যাঁ এগুলোও রয়েছে, ঠিক আছে, সে যাই হোক। এই যে দেখো কি কিউট, এটার আবার একটা ঘন্টাও রয়েছে, টুং টুং করে বাজছে। যাই হোক, আর কি ম্যাডাম আপনি পড়তে বসবেন না ভেবে নিয়েছেন? আজকে আপনার লাঞ্চ বন্ধ, না লাঞ্চ দেবো না তো আপনাকে।
না।
হ্যাঁ ব্রেকফাস্ট তো হয়ে গেছে, লাঞ্চ বন্ধ, এবার পড়তে বসুন তাহলে।
না। আমি পারবো না।
আপনি ওই মোবাইলটা নিয়েছে, মোবাইল নিয়েছো, আমাকে পারমিশন চেয়েছো?
আমি পারবো না এগুলো।
আর তোমাদের সাথেও কালকে আমি শেয়ার করিনি, কালকে দুটো শু কেনা হয়েছে, তার মধ্যে একটা মানুষ শু পরে চলে গেছে। তো মানে অফিসে ওটা আমি দিয়েছিলাম পয়লা বৈশাখে, আসলে আমি সেরকম কিছু তখন আর দিতে পারিনি, মানে আমি দিই প্রত্যেকবার চেষ্টা করি ছোট ছোট কিছু দেওয়ার।
এই তিনটে।
তো দাঁড়াও আমি পরে বলে দিচ্ছি। তো আমি তোমাদেরকে শুটা, মানুষের শুটা আর দেখাতে পারছি না, তো আমার শুটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি মেট্রোর থেকে নিয়েছিলাম, আর ওরটা বাটার থেকে নেওয়া হয়েছিল। তো এই দেখো, I please hold it. আমি একটা সক্সও নিয়ে নিয়েছিলাম। তো এই শুগুলো পরার জন্য না, মানে একটু সক্স না পরলে না পাটার ভেতরটাও বড্ড নোংরা হয়ে যায়। তো এই যে এই শুটা মেট্রোর থেকে আমি নিয়েছিলাম, এত ভালো লাগছিল। তো আমার সবসময় এই ধরনের শু খুব ভালো লাগে, তো এইটা নিয়েছি। আর কয়েকটা জিনিসও নিয়েছিলাম, দাঁড়াও।
ও তো সেই এইটা হ্যাপি মিলের ওইটাও জুসটা এর মধ্যে রয়ে গেছে। আর এই যে এইটাও নিয়েছিলাম, এইটা সাথে নিয়েছি। আর একটাও নিয়েছিলাম, আর একটা পরেছিলাম পায়ে, তো আজকে সকালবেলা খুলে দিয়েছি, পায়ের অ্যাঙ্কলেট এগুলো, এই একটা নিয়েছি। আর আরও একটা নিয়েছিলাম তো,
ওটা ছিল ওই টেবিলে।
না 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 ওইটা তো টেবিলে। আর এই যে মাথার কাঁটা যেগুলো হয় না, তো এই দুটো আমি নিয়েছিলাম, এটা সিলভারের ওপরেই রয়েছে।
আছে তো।
এই যে এটা নিয়েছিলাম দুটো কাঁটা, আমার কাছে এরকম নেই, তো ওখানে সিলভারের জিনিস নিয়ে বসেছিল, তো সেখান থেকে আমি এটা নিয়েছি। আর এইটাও তাই, এটাও সিলভারেরই আছে, সিলভারের ওপর এরকম ছোট ছোট কালো বিডস দেওয়া রয়েছে, ব্ল্যাক বিডস আর পাতা টাইপের ডিজাইনটা। আর একটাও নিয়েছি, দাঁড়াও, এটা পরেছিলাম সকালবেলা, আমি ওপেন করে রেখে দিয়েছি। এই যে এরকম। আর কিছু তো কেনা হয়নি না? হ্যাঁ না, আর বাবার জুতোটা জুতো নেই এতে, এতে কালি, এতে কিছুই নেই আর।
না, আর বাবার
এই কালকে এইগুলো শপিং করেছি, আর কিছু শপিং করিনি। আমিও এইখানে রান্না করতে স্টার্ট করে দিয়েছি, মাছগুলো ভাজছি। আসলে আর মাছ তো দেখো না কিরম ছেটকায়, না পেরে ঢেকে রেখে দিয়েছি, কি করব। আর মাছটা ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে আইরিন কি করছে চলো দেখি। ও আইরিনের স্নান টান হয়ে গেছে, আইরিন এখানে ড্রয়িং করছে, ড্রয়িং বুক টুক খুলে।
আমি হচ্ছিল তো ওটা কমপ্লিট হয়নি কাল।
ও আচ্ছা, কমপ্লিট হয়নি তাই এখন আবার ড্রয়িং নিয়ে বসেছে। আর হালকা দেখলাম টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তারপরে দেখলাম না আবার যে কি সেই ওয়েদারটা দেখে তো মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না কি হবে, হবে হবে মনে হচ্ছে না।
হবে হবে মনে হচ্ছে।
এই জন্য আমি একটু ম্যাঙ্গো কাটলাম, একটু দিয়ে আসি ওকে, খাক বসে। আজকে আমি আর মাছে একটু আলু গোটা গোটা এরকম মাংসের মতো করে কেটে নিয়ে সেটাকে ভেজে নিয়ে আমি দিয়েছি, জানি না কিরকম লাগবে, ফার্স্ট টাইম এরকম দিলাম, মনে হয় তো ভালোই লাগবে। বিকেল 5টা 5:30 মতো বাজে, 5:30 মতো বাজে। দেখো ওয়েদারটা কিরকম টাইপের হয়ে গেল, মনে হয় আবার বৃষ্টি আসবে আজকে, ফাইনালি আবার একটু বৃষ্টি হবে। খুব গরম পড়েছে।
আর লেকটা তো পুরোই শুকিয়ে গেছে, আগে তোমাদেরকে বলেইছিলাম, পুরো লেক দেখো পুরো শুকিয়ে, ওইখানটাতেই লেকটা আছে, এই যে এইখানটাতেই রাস্তার ঠিক মানে ওই পারটায় পুরো লেকটা পুরো শুকিয়ে গেছে। আর আকাশও পুরো ভালো রকম মেঘ করে এসেছে, দেখা যাক বৃষ্টিটা হলে বাঁচা যায়। এই যে আইরিন এখন রেডি হয়ে গেছে, রেডি হয়ে যাচ্ছে বন্ধুদের সাথে স্ন্যাক্স পার্টি করতে। হঠাৎ করে ওর বন্ধুরা এসে বলছে, আর ও বললো যে না মা যাই, টিভি দেখছিল বসে, যা ঘুরে আয়, চলে আসবি জলদি। বৃষ্টিটাও শুরু হয়েছে, এই যে কিছু কিছু দানা মতো পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে ভিজে গেছে। ও বাবা কি শান্তি লাগছে, কিন্তু জানি না আবার কালকে না গরম হয়ে যায় পুরো ওয়েদারটা। আশা তো এখনো আসেনি, জানি না ভেতরে ঢুকেছে কিনা। পুরো বৃষ্টি হচ্ছে, ভালো রকম জোরে বৃষ্টি হওয়াটা দরকার, একটু জোরে হলে বাঁচা যায়। বাবা ভালো রকম আবার বিদ্যুৎও চমকাচ্ছে। এই জাস্ট গোপালকে ঘুম নিয়ে সন্ধে টন্ধে দিয়ে তোমাদের সামনে আসলাম। রান্না টান্না করার পরে আমি আর মানে একটুখানি শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না, মানে কাজ টাজ কমপ্লিট করার পরে, ঠাকুর টাকুর দেওয়ার পরে। আর এদিকে এতটা জামা কাপড় রয়েছে, এগুলোকে ভাঁজ করব। আর আজকে আমি এই নাইটিটা পরেছিলাম, যেটা আমি তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম এই নতুন নাইটিটা। আর নতুন জিনিস না বেশি দিন রাখা ভালো না বলো, বেশি তাড়াতাড়ি করে পরে নিতে হয়। আমাদের এখানে দারুণ আজকে বৃষ্টি হচ্ছে, সেই বিকেল থেকে শুরু হয়েছে, বিশেষ করে সন্ধ্যের পর থেকে কি বৃষ্টি হচ্ছে, মানে হঠাৎ করে আবার বৃষ্টির এটা বেগটাও বেড়ে গেছে। বাবা কি ঠান্ডা হাওয়াও দিচ্ছে, কি ভালো লাগছে ফাইনালি বাবা। আর মাঝে হয়েছিল এক দুদিন, কিন্তু সেই বৃষ্টিটার যেন মানে অতটাও এ ছিল না, আজকে যেন ঠান্ডা হয়েছে। কি বলিস আইরিন? হ্যাঁ বল, ঠান্ডা হয়েছে না? বাইরে যাস না, বাইরে যাস না, বাইরে যাস না, বাইরে জল আছে, পড়ে যাবি।
কেন?
হ্যাঁ ঠান্ডা হয়েছে না বল?
ভালো লেকটা দেখতে হবে।
লেকটা এবার দেখতে হবে, আইরিন লেক দেখতে যাবে যে লেকের মধ্যে জল আছে কি না।
না, বাবা দেখতে যাবে।
বাবা যাবে, তুই যাবি না? তুই গিয়ে দেখে আসিস আমার মনে হয়।
আমি কি করে দেখে আসবো তুমি যদি না থাকো?
বেশ মানে বৃষ্টি হচ্ছে, মানুষরা বিশাল হ্যাপি হয়েছে না, এসি লাগাতে হলো না, হ্যাঁ কুলার লাগাতে হলো না, কিনতে হলো না। এই জানলাটা কি বন্ধ করে দিলে কেন? আমি এখানে মানস আর আমার জন্য একটু চা বানাচ্ছি। আসলে মানস এসে গেছিলো তো অনেকক্ষণই, কিন্তু বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি বলছি চা খাবে? বলছে হ্যাঁ অবশ্যই খাবো। তো ওই জন্য একটু আমরা লিকার চাই খাই, তো একটু সামান্য অল্প অল্প করে একটু লিকার চা খাবো। আর বাইরেটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এই যে এই জাস্ট আমরা দুজনে চাটা খেয়ে উঠলাম। আর কি করবো, মানে বাইরেটা এত বৃষ্টি হচ্ছে, ভালো রকম বৃষ্টি হচ্ছে। আমরা এখন কেউ বর্ন হইনি, বর্ন হব। যাই হোক, আজকের মতো তাহলে ব্লগটা এই অবধি রাখছি, কারণ বাইরে তো এখনও বৃষ্টি হচ্ছে। মানুষের খাওয়া হয়ে গেছে, আইরিনের খাওয়াটা এখনও বাকি। আসলে আইরিন আজকে খুব লেট করে মানে লাঞ্চ খেয়েছে, তো ওই জন্য একটুখানি পরেই দেবো। যাই হোক, আজকের মতো, ও গড ব্লেস, আজকের মতো তাহলে ব্লগটা এই অবধি রাখছি। যদি এই অবধি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।